নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। TAPASI COOKING VIOG থেকে সবাইকে স্বাগতম। আজকে একটা নতুন রেসিপি নিয়ে আসছি, দেখতে থাকুন, ফলো করুন। তো বন্ধুরা, আগে একবার ভিডিওতে বলেছিলাম, আজকেও আবার বলে দিচ্ছি, আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবে, মেসেঞ্জারে কেউ কমেন্ট করবে না। দেখো বন্ধুরা, আজকে আমি দীঘা সমুদ্রের পাটিয়া মাছ নিয়ে এসেছি। এই পাটিয়া মাছ দিয়ে একটা রেসিপি বানাবো মুলো দিয়ে। মাছগুলো এবারে কেটে নেব। এইভাবে সব মাছগুলো কেটে নেব। কড়াতে তেল দেব। তেল গরম হয়ে গেছে, মাছগুলো ভেজে নেব। মাছগুলো একটু উল্টে দিব। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। এইভাবে সব মাছগুলো ভেজে নেব। চারটা শুকনো লঙ্কা দিচ্ছি, কুচানো পেঁয়াজ। পেঁয়াজগুলো লাল হয়ে গেছে, টমেটো কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ টমেটো লাল হয়ে গেছে, এবারে কেটে রাখা মুলো আলু দিয়ে দেব।
কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, তো লঙ্কা গুঁড়োটা একটু কম দেবে, কারণ মূলো পড়েছে, লঙ্কা কম দিতে হয়। হলুদ গুঁড়ো, ধনে পাউডার, ভালো করে কষাতে হবে। স্বাদ মতন লবণ। কষানো হয়ে গেছে, জল দেবো। এটা জল বেশি দেবো না, এটা মাখা মাখা হবে। ঢাকা দিয়ে দেবো। ঢাকা খুলে দেখি তরকারিটা হয়েছে কিনা। হ্যাঁ, তরকারি হয়ে গেছে। এবারে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। একটু ধনে পাতা দিয়ে দেবো, একটু ভাজা জিরে। তরকারিটা হয়ে গেছে, ঢেলে নেব।